আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। পড়েন ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد فأعوذ بالله من الشيطان الرجيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود إبراهيم বলি اللهم صل على محمد
وعلى آل محمد كما صليت على إبراهيم
وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد
وعلى آل محمد كما باركت على إبراهيم
وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد
وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
বালাগাল উলা বিকামালিহি কাশাবাত তুজা বিজামালিহি হাসনাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। পড়েন বালাগাল উলা বিকামালিহি, রাহে মেরে মাসকান হাওয়ালিয়ে কাবা, বনে মেরে মদফান দিয়ারে মদিনা। বালাগাল উলা বিকামালিহি, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, কোরআনের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, রসুলের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, ও গো মহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, কোরআনের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, ও গো মহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। বলেন আমিন। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যিনি আমাদের সফর মাসের প্রথম জুমায় উপস্থিত হওয়ার, শরীক হওয়ার তৌফিক দান করলেন। সেই মহান দরবারে আমরা শুকরিয়া যাপন করি। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা শুকর গুজার বান্দাকে এত পরিমাণে পছন্দ করেন যে বান্দা যত পরিমাণে শুকর গুজার করে তার ফ্যামিলি এবং কি সবকিছুকে আল্লাহ সুস্থ রাখেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন যে আমার শুকরিয়া কেমন আদায় করতে হবে, এত পরিমাণে শুকরিয়া আদায় করো যে পরিমাণে শুকরিয়া আদায় করলে কিয়ামতের দিন আমার দরবারে বলতে পারবো যে আল্লাহ আমি শুকরিয়া আদায় করেছি।
তাহলে কত পরিমাণ শুকরিয়া আদায় করা। আল্লাহ পাক বললেন যে কত পরিমাণ শুকরিয়া আদায় করা তোমার দরকার। তুমি যদি বুঝতা, যদি জানতা, তাহলে সারা জীবন খালি খাওয়া দাওয়া সারা খালি শুকরিয়া আদায় করতা। কেমন নিয়ামত দান করলেন আল্লাহ পাক, চোখ দান করেছেন, চোখের শুকরিয়া সারা জীবন যদি আপনি শুকরিয়া আদায় করেন, শুকরিয়া শেষ হবে নাকি? তার পাশাপাশি দেখেন কান দিছেন, চোখ দিছেন, নাক দিছেন, মুখ দিছেন, কত রকমের নিয়ামত আল্লাহ পাক দিছেন কিনা। এই নিয়ামতে যদি শুকরিয়া আদায় করেন সারা জীবন বলা হয় মৃত্যু হয়ে যাবে তো শুকরিয়া আদায় শেষ হবে নাকি? আল্লাহুম্মা সাল্লি সালাতান কামিলান ওয়া সাল্লি সালামান আলা মুহাম্মদ। একটু একটু সকলে আওয়াজ করে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে জুমার আলোচ্য বিষয় হলো রসুলের আনুগত্য। কার আনুগত্য? বিশ্ব নবীজির আনুগত্য, রসুলের ভালোবাসা এবং আনুগত্য। রসুলের ভালোবাসা, এখন তো কত রকমের ভালোবাসা আছে, ঠিক না বলেন? অনেক রকমের ভালোবাসা না? অনেক রকমের ভালোবাসা আছে। যেমন আল্লাহ পাক বলেন যে আমাকে ভালোবাসলে হবে না, ইহুদিরা আল্লাহকে ভালোবাসে এবং খ্রিস্টানরাও এবং বেদিনরা যারা হিন্দু তারাও আল্লাহকে ভালোবাসে না নাই বাসে। ওরা মনে করে যে আমরা মনে হয় মা দুর্গা পূজা করলে আল্লাহর ভালোবাসা পাওয়া যায়। আল্লাহ পাক ওই জায়গায় ব্রেক মারলেন। আল্লাহ পাক বললেন যে আমাকে ভালোবাসলে হবে না। হিন্দুরা মনে করেন যে যেমন বৌদ্ধরা ওরা পড়ে जो तो মিটানা চাহে জীবন কা তৃষ্ণা সুবহ শাম বল বান্দে কৃষ্ণা কৃষ্ণা কৃষ্ণা, আছে না নাই ওদের জিকির? আমাদেরও জিকির আছে না নাই? আমাদের জিকির কেমন হবে? जो तो মিটানা চাহে জীবন কা জালা সুবহ শাম বল বান্দে আল্লাহ আল্লাহ আল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ ভাই এখানে বলতেছেন, এখানে ওদের গীতা পাঠে বলতেছেন যে সকাল বিকাল যত মিটানা চাহে জীবন কা তৃষ্ণা, যদি জীবনটাকে বাঁচাতে চাও, জীবনটাকে যদি তরতাজা করতে চাও, সকাল বিকাল আমাদের তসবিহ পড়ো। কিন্তু তা না, আল্লাহ পাক বলেন যে যত মিটানা চাহে জীবন কা তৃষ্ণা সুবহ শাম বল বান্দে আল্লাহ আল্লাহ আল্লাহ। সকাল বিকাল যদি তসবিহ জপো তাহলে জীবনটাকে তরতাজা রাখে দিবেন কে? জীবনটাকে তরতাজা রাখতে গেলে আল্লাহ তাআলা সকাল বিকাল, এখন সকাল বিকাল তসবিহ পড়বেন কি? নামাজই তো পড়েন না, তসবিহ পড়বেন। নামাজের সংখ্যা পাওয়া যায় না, তসবির সংখ্যা পাওয়া যাবে কেমন করে? কিছু বাবা আছে খালি তসবিহ পড়ে, অমুক বাবার জিকির করে, অমুক বাবার জিকির করে, কিন্তু নামাজ কালাম তার ধারে না। যদি জিজ্ঞাসা করেন যে নামাজ পড়েন না, বলছে কোন জায়গায় নামাজ পড়বো? সব জায়গায় সেজদা দিয়ে তো শয়তান দখল করে নিছে। বলেন না নাউজুবিল্লাহ। এমন বাটপার মার্কা লোক আছে না নাই মনে হয়? বা খালি জিকিরে খালি সবসময় খালি সুবহানাল্লাহ। ওই যে অমুক বাবার জিকির করিবে, আর বাবা বলে কি আট রশির মুড়ি আর নয় রশির মুড়ি, খালি জিকির। ও ও ও বাবা মুর্শিদ, ও ও কত রকমের জিকির, ভাঙা জিকির। ওই জিকির কোরআন হাদিসে আছে নাকি? কোরআন হাদিসের বাইরে যতগুলা জিকির আছে ওগুলা ভণ্ডামি, ঠিক না বলেন? আল্লাহ আল্লাহ জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করো, ঠিক না বলেন? লা মানে নাই, ইলাহা মানে কোনো ইলাহা নাই, ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া, ঠিক বলেন? এখানে মুফাসসিরগণ ব্যাখ্যা লিখছেন যে জীবন বিধানদাতা এবং রিজিক দাতা এবং সবকিছু দাতা ছাড়া আল্লাহ ছাড়া কেউ। আর ওরা হুয়া হুয়া জিকির, কত রকমের জিকির, ও যে পানি তোলে মোমবাতি জ্বলে বাতাসে নিবে না, ওর বাবার মুড়ি ধুলে বলে নামাজ রোজা লাগে না, বলেন না নাউজুবিল্লাহ। এমন ভণ্ড আছে না নাই? খালি ভণ্ডামি, খালি মনে করেন যে কেমন জিকির। আল্লাহ পাক বলেন যে কেমন জিকির করতে হবে, जो তো মিটানা চাহে জীবন কা জ্বালা, সুবহ শাম বল বান্দে আল্লাহ আল্লাহ আল্লাহ। জীবনের জ্বালা যদি মিটাতে চাও, মিটাতে চাও সকাল বিকাল আল্লাহ আল্লাহ জিকির করো, ঠিক কিনা বলেন? কত রকমের গান, ওরে বাপ রে বাপ। রসুলের ভালোবাসা নাই, আল্লাহর ভালোবাসা নাই, কত কত রকমের ভালোবাসা। তুমি মোর জীবনের ভাবনা, আছে না নাই? বলে না নাউজুবিল্লাহ। ওই বলে ওর জীবনের ভালো ভাবনা, হৃদয়ে সুখের দোলা, নিজেকে আমি ভুলতে পারি তোমাকে যাবে না ভুলা। এই সমস্ত গান করে, যখন ছেঁকা খায় তখন ফাঁসি লাগে, আছে না নাই এরকম? কিন্তু রসুলকে যদি ভালোবাসেন, আল্লাহকে যদি ভালোবাসেন, বরকত আছে না নাই? তাহলে গানটা কেমন হওয়া দরকার? তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা, সবকিছু নিজেকে ভুলতে পারি, রসুল তোমাকে যাবে না ভুলা। কারণ রসুলকে আপনি ভুললে কিয়ামতের দিন আপনাকে রসুল রসুল আপনাকে ডাকবেন না কিয়ামতের দিন। আল্লাহ পাক বলতেছেন কালামের ভিতর যে আল্লাহর ভালোবাসা ইহুদিরা ভালোবাসতো আল্লাহকে, খ্রিস্টানরা আল্লাহকে ভালোবাসে, এবং বেদিন যারা ধর্ম আছে সবাই আল্লাহকে ভালোবাসে। আল্লাহ বলেছেন যে ভালোবাসলে হবে না, কি করতে হবে? আল্লাহ পাক সূরা আল ইমরানের একত্রিশ নম্বর আয়াতে বলতেছেন, আল্লাহ বলতেছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার। আল্লাহ পাক সূরা রাসূলকে বলতেছেন, কুল হে রাসূল আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমাকে অনুসরণ করো। আমাকে অনেকজন মুফাসসির ব্যাখ্যা ভুল ব্যাখ্যা করে, কত রাসূলকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা হয়, এমন মুফাসসির আছে না নাই? রাসূলকে তো মক্কার ইহুদিরা ভালোবাসতো, ঠিক কিনা বলেন? কেন ভালোবাসতো? রাসূলের মধ্যে সৌন্দর্য আছে, আকৃতি সুন্দর, রাসূলের সুঠাম দেহ এবং কি ঘাম থেকে মনে করেন সুগন্ধ ঝরতো, এজন্য ইহুদিরাও খ্রিস্টানরাও ভালোবাসতো, কিন্তু মানতো। আল্লাহ পাক ওই কথা বলেছেন। বিশ্বনবীজির একজন চাচা আছে, ঠিক কিনা বলেন? খালি উনাকে বলছে যে আপনি খালি লা ইলাহা ইল্লাল্লাহ এতটুকু বলেন, মুহাম্মদ রাসূলুল্লাহ বলার দরকার নেই। কিয়ামতের দিন আল্লাহর সাথে আমি ঝগড়া করে আপনাকে জান্নাতে বলছে তোমাকে যদি আবু জেহেল এসে বলতেছে যদি হে এই না কিবা যদি তুমি ওকে মানো তাহলে তো আমাদের ইসলাম আমাদের কি ওরা ইসলামে আরো লোক ধাবিত হবে, আমাদের আগের কোনো ধর্ম থাকবে না। এমন লোক আছে না নাই অহংকার করে, গর্ব করে আগের ধর্ম নিয়ে বাড়াবাড়ি? বলেন না নাউজুবিল্লাহ। ইসলাম ছাড়া কোনো ধর্ম আছে নাকি? আল্লাহ পাক এই কথা বলছেন, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম ছাড়া আর কোনো মনোনীত ধর্ম সনাতন ধর্ম আছে নাকি? আছে না নাই? সনাতন ধর্ম আছে। সনাতন ধর্ম আল্লাহর কাছে প্রিয় নাকি? প্রিয় না। আল্লাহ পাক বলছেন ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, মনোনীত ধর্ম হলো আমার কাছে ইসলাম। ইসলাম করি, ইসলাম মানি, কিন্তু নামাজ কালাম পড়ি না, নামাজ ছাড়া এমনি আমাকে জান্নাত দিয়ে দিই। এমন লোক আছে না নাই? এক ওয়াক্ত নামাজ না বলে আশি উতবা জাহান্নামে জ্বালাবেন আল্লাহ পাক কিয়ামতের দিন। আর এক উতবা হলো দুই লক্ষ অষ্টাশি হাজার বছর জাহান্নাম। ক্যালকুলেটর কাজ করবে? ক্যালকুলেটর কাজ করবে না। চিন্তা করেন কতগুলা নামাজ কাজা করছেন আর কতগুলা বাটন খাবেন নাই নাকি? যারা নামাজ পড়ে না তারা বাটন খাবে না, আর যারা নামাজ পড়ে তারা কিয়ামতের দিন বাটন খা নাকি? আপনাদের দুইটা বোঝা যায়। বলছে আমরা গুনাহ করছি তো আল্লাহ ঠাই মাফ চাবো, আমরা গুনাহ করি নাই, আল্লাহ ঠাই মাফ চাই না, নামাজও করি না। এমন লোক আছে না নাই? আল্লাহ পাক বলতেছেন হে রাসূল, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, কুল হে রাসূল আপনি বলে দেন। এখানে আল্লাহ পাক আমরের সিগা ব্যবহার করলেন, মুজাক্কারের জন্য তিনটা এবং মুয়ান্নাসের জন্য আমর সিগা ছয়টা সিগা থাকে, ওয়াহেদ থাকে, তাসনিয়া থাকে, জুমা থাকে। আবার মুয়ান্নাসের জন্য মানে মহিলাদের জন্য তিনটা সিগা ব্যবহার করেন, মানে কুল কুলা কুলু, কুল কুলা কুলনা। আল্লাহ পাক বলতেছেন যে হে রাসূল আপনি বলে দেন, কুল রাসূলকে আদেশ করতেছেন। এখানে কুলু ব্যবহার করেন নাই, কুলাও ব্যবহার করেন নাই। আল্লাহ পাক বলছেন, কুল হে রাসূল আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আপনাকে কি যদি কেউ ভালোবাসতে, আমার আল্লাহকে যদি কেউ ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি, আমাকে অনুসরণ করো। তাবা আইন, তাবা আইন, তাবউন, তাবউন শব্দের অর্থ কি? তাবউন শব্দ অর্থ হলো দেখে দেখে চলা। তাবউন শব্দ অর্থ কি? দেখে দেখে চলা। রসুলকে আপনি দেখছেন নাকি? তা চলবেন কেমন করে? রসুলের বিধান কোরআন হাদিস আছে, আলেম ওলামার সাথে চলেন, আলেম ওলামা কিভাবে চলতেছে অনুসরণ করেন ওইদেরকে। তা না করে খালি ওই পাটা ছাগলের দরবারে গেলে হবে? কেন পাটা ছাগল বললাম বলেন দেখি, পাটা ছাগলের শরীরও গন্ধায়, ওদেরও শরীর, কারণ দাড়ি মোচ কিচ্ছু কামায় না, তাহলে গন্ধ হবে না বলেন দেখবো? যদি মাসকে মাস যদি একটা লোক যদি গোসল না করে তো পাটা ছাগলের চাইতেও বেশি গন্ধ হবে। কারণ মানুষের পশুর চাইতে মানুষের ঘেরানটা একটু বেশি বোধহয় করে নাকি, সুঘেরান নাকি না গজবের ঘেরান বলেন না, না হুজুবিল্লাহ। ওদের দরবারে যাবেন যত তত ওই ভুয়া ভুয়া। এজন্য আল্লাহ পাক তাবউন শব্দ তো কি মানে দেখে দেখে চলা। আল্লাহ পাক বলতেছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে রাসূল আপনি মানুষদেরকে বলে দেন, সবাইকে বলে দেন, ইহুদিদেরকে খ্রিস্টানদেরকে বলে দেন, সব মানুষদেরকে বলে দেন, অলরেডি ওয়ার্ল্ড সব সবাই সব গাইকে বলে দেন, ফাত্তাবিউনি, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও আমাকে অনুসরণ করো। তার মানে কি রাসূল সুদ খাইতেন? তাহলে আপনি খান কেন? তাহলে অনুসরণ করা হইলো না কি? খালি শূন্য ধরে বেড়ায়, ওই যে খাবার শেষে মিষ্টি মিষ্টি খাওয়া সুন্নত, আর পাগড়ি হিয়া বড় পাগড়ি দেওয়া সুন্নত, আছে না নাই? খালি ওই শূন্য ধরে বেড়ায়। কিন্তু যুদ্ধের ময়দানে রসুল বন্দরময় সভা শহীদ করছে না নাই? মার খাইছে না নাই? তাহলে মার খাওয়া নফল, মানে খাওয়া শেষে মিষ্টি খাওয়া সুন্নত, আর রসুল যে যুদ্ধের ময়দানে মার খাইছেন, তায়েফের ময়দানে ইসলাম প্রচারের জন্য মার খাইছেন, ওইটা খাওয়া নফল, ওই জন্য কাজও ধার কাজও যায় না। আরে কত বাইরে সুন্নত বাইরে দেখবেন যে ঈদে মিলাদুন নবী লিখবে বিশাল আকৃতি, বিশাল ব্যানার লাগাবে ঈদে মিলাদুন নবী, তার মানে কি জিলাপি খাওয়া নবী, এরকম মিছিল বাইর করে না পারেন, বলেন না ঠিক না? কিন্তু রসুলের আনুগত্য নাই, রসুলের মানুষ কটূক্তি করে, খারাপ ভাষা ইউজ করে, ওইখান থেকে কেউ কিছু বলে না। কিন্তু যখন নাকি ঈদে মিলাদুন নবী আসে তখন ভুয়া ব্যাঙের মতো, মানে কি ওই যে যখন শ্রাবণ মাসে যখন বৃষ্টি হয় তখন কিছু ভুয়া ব্যাঙ আছে, হুয়া হুয়া হুয়া, এরকম কিছু লোক আর কি, ওই যে যখন নবীজির মিলাদ মিলাদ মিলাদুন নবী আসে হুয়া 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 এরকম করা শুরু করে দিয়ে দেয়। কিন্তু রসুলকে অনুসরণ করে না। রসুল যুদ্ধের ময়দানে ইসলাম প্রচারের জন্য মায়ের কাছে উঠা যাবে, রসুল দাঁত দ্বন্দ্ব শহীদ করেছে, তুমিও শহীদ করো না। আল্লাহ পাক ওই কথাই বলতেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে রাসূল আপনি বলেন আমার আল্লাহকে যদি ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন আপনাকে অনুসরণ করে। তার মানে কি রসুলের অনুসরণ করতে হবে, রসুলের অনুসরণ করে জীবন যাপন করতে হবে। তার মানে রসুল নামাজ পড়েন, নামাজ পড়েন নাই নাকি? তাহলে আপনি কেন পড়েন না? আপনি কেন বেনামাজি? রসুল মনে হয় বেনামাজি ছিলেন নাকি? বলেন না নাউজুবিল্লাহ। তাহলে আপনি কেন নামাজ পড়েন না? আপনি কেন বেনামাজি? রসুল খালি শুক্রে শুক্রে নামাজ পড়তেন নাকি? তাহলে আপনি কেন খালি শুক্রে শুক্রে নামাজ পড়েন? বাকি নামাজ কি বিগরে হিসাব? মানে রসুলের গুনাহ ছিল, আমাদের গুনাহ ছিল, এই জন্য আমরা নামাজ পড়ি, আর আমার গুনাহ নাই, তার মানে নিষ্পাপ। এমন দল আছে না নাই? যেমন মনে করেন যে এই কাদিয়ানিরা রসুলকে অনুসরণ করে না, আল্লাহ তাআলাকে ঠিকই ভালো, আল্লাহকে ভালোবাসে না বাসে, আল্লাহ পাক ওই জায়গায় ব্রেক করলেন, এই যে ওই জায়গায় ধরলেন, চিপে ধরলেন। আল্লাহ পাক বলেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে রাসূল আপনি বলেন, কুল হে রাসূল আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি আমার আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমাকে অনুসরণ করো। বলেন না সুবহানাল্লাহ। আমাকে অনুসরণ করলে কি হবে? রসুলকে অনুসরণ করলে কি হবে? আল্লাহ পাক বলছেন ইউহিব্বুকুমুল্লাহ, এখানে মুজারে সিগা ব্যবহার করলেন, তার মানে কি যদি তোমরা রসুলকে অনুসরণ করো আমার আল্লাহর ভালোবাসা পাবা, আল্লাহ নিজেই ভালোবাসবেন। এখানে মুজারে সিগা বর্তমান কাল এবং ভবিষ্যৎকালে মানে দিচ্ছেন। আল্লাহ পাক বলেন ইউহিব্বুকুমুল্লাহ, রসুলের যতটুকু পরিমাণে অনুসরণ করবা ততটুকু পরিমাণে আল্লাহর ভালোবাসা। তার মানে কি আপনি নিজেকে চিন্তা করেন যে আমি রসুলকে কতটুকু অনুসরণ করতে পারছি। এখানে আল্লাহ মুজারে সিগা ব্যবহার করছেন, বর্তমান কাল এবং ভবিষ্যৎকালে মানে দিচ্ছেন। বর্তমান মানে কি, যদি তুমি রসুলকে অনুসরণ করো বর্তমান কাল, আল্লাহ তোমাকে বর্তমান ভালো, আর যদি ভবিষ্যতে অনুসরণ করো তাহলে ভবিষ্যতে ভালোবাসবেন। এখন কি যদি কবরে চলে যান তাহলে ভালোবাসা হবে না কি? ওই যে একজন মাটি দিয়া দিয়ে দিয়ে দিল, বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ, রসুলের নামে দিয়ে দিল। আহা, রসুলের নামে দিয়ে দিল আর রসুল সরাসরি গ্রহণ করে দিল না। একটা মৃত্যু লাশ আপনার বাপ নেয় না, আপনার মাও নেয় না, আপনার ফ্যামিলির কেউ নিতে চায় না, আর রসুলের কাছে দিয়ে দিলেন, রসুল নিয়ে নিল। যে মাটি দেওয়ার একটা দোয়া আছে না, বলেন যে কি দোয়া? ওই দোয়া তো ওইটা কোরআনের আয়াত। আল্লাহ বলছেন মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহু আকবার। মিনহা খলাকনাকুম, তোমাকে মাটি মাটি দিয়ে সৃষ্টি করা হয়েছে, ওয়া ফিহা নুঈদুকুম, এবং তোমাকে মাটির মধ্যে রাখা হলো, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এবং তোমাকে মাটি থেকে উঠানো হবে এবং তোমার নেতামিগিরি দুনিয়ার ছুটে দেওয়া হবে। কত রকমের বেনামাজি ছিলা, কত রকমের সুদ খাইতা, কত রকমের ঘুষ খাইতা, সব কিয়ামতের দিন না কবরের মধ্যে বাটন আছে না নাই? আপনাকে স্মরণ করে দিচ্ছে, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তোমাকে এই মাটি দিয়ে সৃষ্টি করা হয়েছে, এই মাটির মধ্যে রাখানো হলো, এই মাটি থেকে আবার উঠানো হবে। ওইদিন তোমার নেতামিগিরি দুনিয়ার মধ্যে ছুটে দেওয়া। মুসা আলাইহিস সালাম বলছিলেন, এটা কি বাত, ফেরাউনকে বলছিলেন যে ফেরাউন, তুমি দুনিয়ার বাহাদুরি করো, তোমাকে এই মাটি দিয়ে সৃষ্টি করা হয়েছে এবং মাটিতে তোমাকে শোয়ানো হবে এবং মাটি থেকে উঠানে তোমার ফেরাউনগিরি ছুটে দেওয়া হবে। কত বড় ফেরাউনগিরি কর্তা, সবকিছু ছুটে দেওয়া হবে, ঠিক কিনা বলেন? আজকে যারা নব্য ফেরাউন, যার কারণ তার মানে কি, ফেরাউনের নাতিপুতিরা যারা আছেন তারা যখন কবরে দাখিল হবেন, তারা যখন মারা যায় তাদের কাছে এই দোয়া পড়া হয় কি হয় না? কবরে রাখলে এই দোয়া পড়ে। ফেরাউনের দলের লোক হইলেও, নবীজির দলের লোক হইলেও এই দোয়া পাঠ করে, এই দোয়া পাঠ করে বুঝাচ্ছেন যে তোমাকে এই মাটি দিয়ে তৈরি করা হয়েছে এবং মাটির মধ্যে শোয়ানো হচ্ছে এবং এই মাটির মধ্যে নেতামিগিরি ছুটে দেওয়া হবে যখন তোমাকে উঠানো হবে, ঠিক কিনা বলেন? সাহাবীরা নবীজিকে জিজ্ঞাসা করলেন, হে রাসূল, আপনার চরিত্র আচরণ কেমন? নবীজি বলেন, তোমরা কি কোরআন পড়ো নাই? বলে জি পড়ছি হুজুর, কোরআন পড়ছি। বলে গোটা কোরআন আমার জিন্দেগি। বলেন না সুবহানাল্লাহ। তার মানে কি কোরআনের মধ্যে ঘুষ খাওয়া জায়েজ করে দেওয়া আছে নাকি? সুদ খাওয়া জায়েজ করে দেওয়া আছে? আমার নামাজ না পড়লেও জায়েজ করা আছে নাকি? আশি বার নামাজের কথা বলা হয়েছে, ঠিক কিনা বলেন? বলছে আকিমুস সালাত, নামাজ কায়েম করো। তারপর বলছে ওয়াতুজ যাকাত, এবং যাকাত প্রদান করো। বিশ্ব নবীজি ওই আয়াতের ব্যাখ্যা বলতেছেন, নবীজি এক হাদিসের মধ্যে বলতেছেন আকিমুস সালাত ওয়াতুজ যাকাত, যারা নামাজের পাশাপাশি যাকাত ফরজ হয়েছে, যাকাত দেয় না, তার নামাজও কবুল হবে না। কেন হবে না? কারণ নামাজের পাশাপাশি হলো যাকাতের কথা, তুমি যাকাত মানো না নামাজের কথা মানো, তার মানে কি? কারণ দুইটা নেগেটিভ পজিটিভ আছে না নাই? নেগেটিভ পজিটিভ নাই। যার যাকাতে হয় নাই, যাকাতে ফরজ হয় নাই, আর পজিটিভ আর নেগেটিভ কি করবে? অত একটা থলি চলে, ঠিক না বলে?
নেগেটিভ পজিটিভ ছাড়া লাইন পাবে নাকি? তুমি খালি নামাজ পড়ো, যাকাত দাও না, তার মানে কি তোমার নামাজ কবুল? আল্লাহ পাক ওই কথা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। কুল হে কুল হে রাসূল আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমাকে অনুসরণ করো। মানে কি, আমি যেভাবে চলেছি তুমি সেভাবে। রাসূলের দাড়ি ছিল না, হ্যাঁ কথা বলেন না কেন আপনারা? বলেন, রসুলের দাড়ি ছিল না, তাহলে আপনার মুখে দাড়ি নাই কেন? তাহলে কি রসুলকে অনুসরণ করা হইলো? হ্যাঁ, রসুল নামাজ পড়তেন, দাড়ি ছিল। আর আপনাকে দেখে তো দেখা যায়, একজন জিজ্ঞাসা করতে যে হুজুর আমার দাড়ি ছাড়া কেমন দেখা যাচ্ছে? বলছে মহিলা মানুষের মতো দেখা যাচ্ছে। বলছে কেন? বলছে ওরও দাড়ি নাই, তোরও দাড়ি নাই। ঠিক কিনা বলেন? ওরও দাড়ি নাই, তোরও দাড়ি নাই। বলছে ওদের ইঞ্জিন একরকম, আমার ইঞ্জিন আরেক রকম, তাহলে তুই হিজড়া। ঠিক কিনা বলেন? কারণ তোর মুখে দাড়ি দিছে আল্লাহ, তুই দাড়ি কামাইস কেন? ঠিক কিনা বলেন? আর যার দাড়ি দেয়নি ওর সাবজেক্ট আলাদা, ঠিক কিনা বলেন? যার দাড়ি হয় না, একটা দুইটার ভিতর দাড়ি আছে না নাই এমন লোক? এক সাহাবী দুটা দাড়ি ছিল, নবীজি মুচকি হাসি দিলেন। ওই সাহাবী বললেন যে আমার দাড়ি দেখে আমার নবীজি মনে হাসতেছেন, ওই দাড়ি ছিঁড়ে ফেলাইছে। তারপরে দিন নবীজি মুখ বেজার করলেন। তখন ওই সাহাবী বলতেছেন যে হুজুর আমাকে দেখে আপনি মুচকি হাসি দিতেন, আজকে মুখটা কালো করলেন কেন? বলছে তোমার মধ্যে দুইটা দাড়ি ছিল, ওখানে ফেরেশতারা খেলা করতো। বলেন না সুবহানাল্লাহ। একটা দাড়ির ভিতর সত্তর হাজার ফেরেশতা ছিল, তুমি তো দাড়ি কামায়া দাড়ি ছিঁড়ায়া, তার মানে কি? বলছে হুজুর গানে প্যান্ডেলে যাইতো কেন দাড়িও রাখে, দাড়িতে ইয়ং হয়ে গেছে, ফ্যাশন ফ্যাশন। বলছে কেমন ফ্যাশন হয়ে গেছে? বলছে এমন পরিমাণে দাড়ি ফ্যাশন হয়ে গেছে, একদম মনে করেন যে অন্যরকম হয়ে গেছে। দাড়ি থাকলে বয়স্ক বোঝা যায়, বলছে দাড়ি না থাকলে ইয়ং বোঝা যায়। তো বলছে ইয়ংদের সাথে নাচা কুদা করি। বয়স্ক মুরব্বী লোকে ওখানে বলতেছে ভাইজান আর দাঁড়িয়ে আছে, ভাতিজাকে বলছে চাচা কেমন আছেন? তার মানে কি সম্মানটা কে দিল? দাড়ি রাখার কারণে সম্মান পাইলো কি পাইলো না? তো রসুল বলতেছেন বলতেছেন ফাত্তাবিউনি, তোমরা যদি আমাকে অনুসরণ করো তাহলে আল্লাহ তোমাদেরকে দুইটা নিয়ামত দান করবেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলতেছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, যদি তোমরা আমাকে অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাকে অনুসরণ করবে, তার মানে কি ভালোবাসবে। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এখানে জুমা শিকার ব্যবহার করলেন, আর জীবনে যত গুনাহ আছে সমস্ত আল্লাহ মাফ করে দিবেন। আল্লাহ পাক পরে আর এই আয়াত পরে ক্ষান্ত হন না, আর বলছেন আল্লাহু গফুরুর রহিম, এবং আল্লাহ তাআলা ক্ষমাশীল অতি। বান্দারা সাহাবীরা জিজ্ঞাসা করতেছে যে হুজুর আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিবেন, কেন মাফ করে দিবেন? কেন মাফ করে দিবেন বলেন দেখি, কেন মাফ করে দিবেন? আল্লাহ পরে আয়াতে আল্লাহু গফুরুর রহিম, আর আল্লাহ তাআলা ক্ষমাশীল অতি দয়ালু, তার মানে কি বান্দার সহজে আল্লাহ গুনাহ মাফ করে দেয়। আল্লাহ তাআলা নমুনা খুঁজবেন বান্দার গুনাহ মাফ করার জন্য, বলেন না সুবহানাল্লাহ।
আর নমুনা তো দূরের কথা, আপনারা তো নামাজই পড়েন না, রসুলের কেউ অনুসরণ করেন না। আল্লাহ পাক পরিষ্কার বলতেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, কুল হে রাসূল আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আমার আল্লাহকে যদি ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন আপনাকে অনুসরণ করে। আপনাকে অনুসরণ করলে কি হবে? ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তাদের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেওয়া হবে। বলেন না সুবহানাল্লাহ। কেন মাফ করে দেওয়া হবে? আল্লাহু গফুর রহিম, কারণ আমি আল্লাহ ক্ষমাশীল অতি দয়ালু। বলেন না সুবহানাল্লাহ। রসুলকে অনুসরণ করার দরকার আছে না নাই? যাদের যার ধর্ম তারা ঠিকই ঠিকই ওদের কিবাকে অনুসরণ করে, ঠিক না বলেন? ওদের কৃষ্ণা, ওদের ঠাকুর, ওদের মন্দিরকে ঠিকই ঠিকই অনুসরণ করে। কিন্তু আমরা মুসলমান এমন, কারণ মুসলমানের মধ্যে মুনাফিক থাকে, কাফের থাকে, ফাসিক থাকে, কিন্তু হিন্দুদের মধ্যে মুনাফিক, কাফের, ফাসিক নেই, কারণ মুশরিক আছে, ঠিক কিনা বলেন? ওদের মধ্যে কাফের নাই কেন? কারণ ওদের কোনো সাথে কুফরি করে না, ওদের মূর্তি পূজার সাথে কোনো কুফরি করে না, ওরা ঠিকই পূজা করে। আমাদের বিয়ে বাড়ি অনুষ্ঠানে যত পরিমাণ খরচ হয় না, যত পরিমাণ খরচ হয় তাদের বিয়ে বাড়ি অনুষ্ঠানে, তারা ঠিকই তাদের কিবাকে দেবতাকে অনুসরণ করে, ঠিক কিনা বলে? তা আল্লাহ পাক আমাদেরকে সবাইকে সঠিক সমাজ দান করুক এবং রসুলের পদঙ্ক অনুসরণ করে চলার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাদের সুন্নত বাকি আছে সুন্নত পড়েন।